বন্ধু, ভবিষ্যতে কি প্ল্যান রে তোর?
বন্ধু, চাকরি বাকরি তো আমাকে দিয়ে হবে না, ভাবতেছি ব্যবসা করব।
তোর গার্লফ্রেন্ড রাজি হবে?
হ্যাঁ হবে।
হুমুন্দি কয় গিরা।
বন্ধু, খবর শুনছ? আগামী মাস থেকে নাকি সকল বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমিও দেখছি, এটা খুবই ভালো সিদ্ধান্ত।
কি একটা অবস্থা, যেভাবে অশ্লীলতা ছড়াইতেছে, কি হবে সমাজের? এই বিষয়গুলোকে তুই কিভাবে দেখোস?
ফুল এইচডি তে।
হুমুন্দি কয় গিরা।
কি সারাক্ষণ গুনগুন করতে থাকস?
বন্ধু, আমি একটা গান লিখছি।
তাই নাকি? দেখা তো।
ভাই।
হ্যাঁ ভাই।
পছন্দের মানুষকে পাওয়ার জন্য কি করতে পারি?
এটা তো সিম্পল, ও যা পছন্দ করে ওকে তাই দিন।
ওই তো আর এক ছেলেকে পছন্দ করে।
হুমুন্দি কয় গিরা।
কিরে, কি হয়েছে?
আ বন্ধু বলিস না, ঠান্ডা খুব জোরে সোরে লাগছে বুঝছস।
কি কস, ব্যথা পাস নাই তো?
হুমুন্দি কয় গিরা।
বন্ধু, আমি আমার জীবনে একটা জিনিস পারফেক্টলি সেট করতে পারছি।
কি বন্ধু, গার্লফ্রেন্ড?
সকালে ঘুম থেকে ওঠার অ্যালার্ম।
साला ये दुख का खत्म नहीं होता बे।
বন্ধু ধর, এটা এরকম একটা জিনিস, যদি মনে কর কারো লগে শত্রুতা থাকে, খাওয়াই দিবি, দশ মিনিটে শেষ। খাইলিছস? হ্যাঁ। Hello ambulance.
আরে ভাই, তোর একটা কথা জিজ্ঞেস করব, উত্তরে কালকে বলতে পারবি না?
হ্যাঁ ঠিক আছে বল।
আমার পাওনা টাকা কবে দিবি?
পরশু।
साला ये दुख का खत्म नहीं होता बे।
বস।
কি হইলো এটা?
বস, আমি এত পরিশ্রম করি, আপনি দেখেন না তো, তাই চশমাটা পরিষ্কার করে দিলাম।
হুমুন্দি কয় গিরা।
ওই বন্ধু, তোর বড় ভাই এখন কি করে রে?
দোকান খুলছিল, এখন জেলে আছে।
কেন?
তালা ভেঙে খুলছিল।
হুমুন্দি কয় গিরা?
বন্ধু, কেউ যদি তোর এক লাখ টাকা দিয়া কয় আমারে মাইরে লাইতে, তুই কি মাইরে লাবি?
কি যে কস বন্ধু, এক লাখ টাকা কেন, কেউ যদি আমার পাঁচশো টাকাও দেয় তোরা কাটতে আলামু।
বন্ধু, একটু হটস্পট দে তো।
হ্যাঁ দিছি,
পাসওয়ার্ড কি রে?
তুই ফকিরনি।
ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?